হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো কদিন পরে হচ্ছে পহেলা বৈশাখ, আর আজকে যাব পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটা করতে। তো বাজারে যাব, বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা লেগে গেছে, এখনই বেরোবো। আমি, তোমাদের দাদাভাই আর পিয়ালি, আমরা তিনজনেই যাব। তো বাজারে গিয়ে দেখি কি কি নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমরা করিমপুরে পৌঁছে গেছি, আর করিমপুরে এতটা ভিড় যে আমরা গাড়ি রেখে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা সবাই দেখো, তাও তোমাদের দেখাচ্ছি কতটা ভিড়।
আজকে হচ্ছে ঈদ, আর করিমপুরে এতটা ভিড় কি বলবো। মেঘনা পার্কের দিকে দেখছি তাকানোই যাচ্ছে না, লোকে একদম ভিড়ে একদম গিজগিজ করছে। আর আমরা বাইকটা নিয়ে পুরোটা আসতে পারিনি, তোমাদের দাদাভাই অর্ধেক রাস্তায় রেখে তারপরে আমরা হাঁটতে হাঁটতে এসেছিলাম। আর এটা চলে এসেছিলাম আমরা এম বাজারে প্রথমে। তো এখান থেকে দেখছিলাম কি কি নেওয়া যায়।
ছোট ছোট, ওইটার থেকেও ছোট, কালো অন্ধকার, মুখটাই দেখা যাচ্ছে না। কি
আমাদের ওইদিকে কমপ্লিট কেনাকাটা হয়ে গেছে। এখন পিয়ালি ওর মার জন্য শাড়ি নেবে আর বেডশিট নেবে, ওর জন্য আমরা চলে আসলাম বিমান বস্ত্রালয়। ও শাড়ি দেখছিল পিয়ালি, আর আমি সাইডে ঘুরে ঘুরে দেখছিলাম। তো খুব ভালো দোকানটা, অনেকটাই বড়, খুব সুন্দর।
আমার মা তো তাই পরেও না, কেউ পরলে পছন্দ করে না। শাড়ি কেনাকাটা আপাতত হলো, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর রাস্তায় দাঁড়ালাম, পেয়ালি একটু মিষ্টির দোকানে গেল, মিষ্টি নেবে। কি রে পাসনি? কি নিবি? পনির। পনির নেওয়ার জন্য গিয়েছিল, কিন্তু পনির পাইনি, দুঃখের বিষয়।
বাড়িতে ফেরার পথে চপ কিনে নিয়ে এসেছিলাম, মাংসের চপ, ওটাই আমি খাচ্ছিলাম, খেতে খেতে পড়ে গিয়েছিলো, তাই তুললাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এসে এখন তোমাদের দেখাবো আমরা বাজারে গিয়ে কি কি কিনেছি আর আমার শাশুড়ি মা কি কি কিনে দিয়েছে। তো তোমাদের দেখাবো, চলো তাহলে শুরু করি প্রথম থেকে। তো এই একটা নাইটি, এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে পয়লা বৈশাখে, কিছুদিন আগে দিল, কদিন আগে। এই দেখো একটা নাইটি দিয়েছে, তারপরে এই আর একটা নাইটি দিয়েছে, একটা নাইটি, এগুলো শাশুড়ি মা দিয়েছে। আর হচ্ছে এই চুড়িদারটা দিয়েছে হচ্ছে আমার দিদি। এই দেখো, এই জামাটা দিয়েছে আমার দিদি, কি লায়রা, এটাকে লায়রা বলে, ওটা দিয়েছে। খুব সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আর এই যে প্যান্টটা, এর সঙ্গে এই প্যান্টটা। আর ওর একটা জামা তোমাদের দাদা ভাইয়ের আমার শাশুড়ি মা দিয়েছে পয়লা বৈশাখে। দেখো খুব সুন্দর জামাটার কাপড়টা খুব সুন্দর, জামাটাও খুব সুন্দর হয়েছে। আর হচ্ছে আমাকেও দিয়েছে আর একটা লাইরা কাটিং এর চুড়িদার দিয়েছে, তো দেখাচ্ছি দাঁড়াও। এটা আরো ভালো, আরো সুন্দর এটা। এই দেখো, এটা আর এটা সেম একই ডিজাইন, খুব সুন্দর লাগছে, ওটার থেকে এটা আরো বেশি সুন্দর। আর আমার হলুদ কালারটা খুব পছন্দের, ওর জন্য হলুদ কালারটাই নিয়েছে। তো এটা প্যান্টের কাছে অনেকটাই জড়ি দিয়ে আছে, খুব ভালো লাগছে দেখতে। আর তোমাদের দাদাভাই আমাকে আজকে দিয়েছে যেটা আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে এই দেখো একটা প্যান্ট নিয়েছি, এই প্যান্টটা নিয়েছি, সুন্দর লাগছে প্যান্টটা দেখতে। আর হচ্ছে আমি এখনো পর্যন্ত কোনোদিন থ্রি পিস চুড়িদার পরিনি, একটা পিস নিব, ওর জন্য একটা পিস নিয়েছি। আমি বললাম কি আমি কুর্তি নেবো না, আমাকে একটু পিস কিনে দাও। তো এই পিস আমি আর আমার শাশুড়ির জন্য একটা এনেছিলাম, পুরো সেম। মার কালারটা ছিল সবুজ রঙের আর আমারটা হচ্ছে এই কালারটা, আমি এইটা নিয়েছি, মাকে সবুজ কালারেরটা দিয়েছি। তো দুটো নিয়ে এসেছিলাম। তো দেখো খুব সুন্দর লাগছে। তোমাদের একদিন বানাবো, বানিয়ে তোমাদের পরিয়ে দেখাবো কেমন হয়েছে। আর সেলের থেকে একটা জুতো নিয়েছিলাম, তোমাদের দেখাচ্ছি জুতোটা। এই দেখো, ট্যান ট্যান। তো জুতোটা খুব সুন্দর লাগছিল, কালারটা আমার খুব পছন্দ, ওর জন্য জুতোটা নিয়ে নিলাম। তো জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। গুড নাইট সবাইকে, টাটা।